আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজাদার ব্যক্তির পুরস্কার সম্পর্কে বিস্তারিত জানতে চাই। রোজাদারের পুরস্কার কত মহান, কত মর্যাদাপূর্ণ, এই হাদিস থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আল্লাহর বক্তব্য যে তোমাদের আমল 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। মানে আমলের মর্যাদা 10 থেকে 700। এটা আল্লাহর স্থায়ী নীতি। বান্দা যখনই কোনো ভালো কাজ করবে, মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যতটা করছে ততটা না, একটা সুবহানাল্লাহ বলেছে, এই একটার সওয়াব না, এই একবার বলার অর্থে সে 10 বার সুবহানাল্লাহ বলল। এক রাকাত সালাত আদায় মানে এক রাকাত না, আমরা যে ফজরের 2 রাকাত সুন্নত আদায় করি, আল্লাহর স্থায়ী যে নীতি, সেই নীতি অনুযায়ী আমরা সওয়াব পাবো 20 রাকাতের। কারণ আল্লাহ কখনো একে এক দেন না, একে 10 দেন। বিপরীত দিকে পাপ আবার একটার জন্য একটি, পাপ কিন্তু বাড়িয়ে দেন না। কত মেহেরবান আল্লাহ। বলছিলাম যে সকল আমলের প্রতিদান পুরস্কার 10 থেকে 700 পর্যন্ত, মানে 10 গুণ থেকে 700। ইল্লা সওম, আল্লাহ নিজে বলছেন না, সওম ব্যতিক্রম। সওম এই যে সাধারণ হিসাব তার চেয়ে ব্যতিক্রম। এটা নর্মাল কোনো অ্যাকাউন্ট না, এটা একটা স্পেশাল অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টের কি ক্রেডিট হবে? আর সওমুল লি, আমার জন্য এই সওম, ও আন আজজিবি, আর এর পুরস্কার আমি দেব। আল্লাহ সুবহানাহু সম্পর্কে আমাদের ধারণা কি? আল্লাহ সুবহানাহু সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে তিনি অতি মহান, তিনি বিশাল। তিনি যেমন বিশাল, তার দানের পরিমাণটা তো বিশাল। অতএব তিনি এই সওমের প্রতিদান তিনি তার মতো করে দিবেন। আচ্ছা, আরেকটা বিষয় কি, জান্নাতে একটি দরজার নাম হচ্ছে রাইয়ান। এই দরজা দিয়ে শুধু যারা সিয়াম পালন করে তারাই প্রবেশ করবে। তাহলে দুইটি বিষয় আমরা জানলাম সিয়ামের প্রাপ্তি। একটি হচ্ছে পুরস্কার আল্লাহ নিজে দিবেন, স্বহস্তে দিবেন, পরিমাণ তার মতো করেই হবে। আর দ্বিতীয় হচ্ছে জান্নাতের একটি বিশেষ গেট, যে গেট দিয়ে আর কেউ প্রবেশ করবে না, যে গেট দিয়ে প্রবেশ করবে শুধু রোজাদাররা। আরেকটা প্রাপ্তি হচ্ছে আল্লাহ রসুল বলছেন রোজাদার যে তার খুশির দুটি খুশি, একটা হচ্ছে নগদে পৃথিবীতে সারাদিন কষ্ট করে সিয়াম পালন করলো, ইফতারের টেবিলে সে পানি পান করলো, তারপর তার ইচ্ছা মতো খাবার গ্রহণ করলো, কত আনন্দের। আসলে যারা সত্যিকার সিয়াম পালন করে তারা বুঝে, তারা বুঝবে, অন্য কেউ বুঝবে না যে পৃথিবীর সবচেয়ে মজার খাবার হচ্ছে ইফতারের খাবার সবচেয়ে মজার খাবার। আচ্ছা, তাহলে এই একটা খুশি। আরেকটা খুশি হচ্ছে ইনদা লিকাই রাব্বি, এই সিয়াম পালন করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, এই সাক্ষাৎটাই তার জন্য একটা খুশির বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন সিয়ামের মান রক্ষা করে সিয়াম পালন করে এই প্রাপ্তির যোগ্যতা অর্জন করতে পারি।